হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি এমন একটা জায়গায় বেড়াতে যাব, আমি কখনো ভাবতেই পারিনি আমার সাথে এমন একটা কিছু হবে। আমরা আজ যে এলাকাতে বেড়াতে যাব সে এলাকাটা হচ্ছে একেবারে প্রত্যন্ত অঞ্চল। তো আমরা সবাই প্রথমে ভ্যানে উঠে তারপরে আমাদের বাজারে গেলাম। বাজারে যেয়ে আমরা যাদের বাসায় বেড়াতে যাব তাদের জন্য মিষ্টি, দই, স্প্রাইট এগুলো নিয়ে নিলাম। আম্মু যতক্ষণে বিল দিচ্ছে ততক্ষণে আমি ভিডিও করে নিলাম। আর আম্মু ওখানে দাঁড়িয়ে বারবার বলতেছিল যে দইটা একটু ভালো করে দিয়েন, যেহেতু রাস্তা খারাপ। আর আমাদেরকেও বারবার বলতেছিল দইটা সাবধানে নিবি যেন নষ্ট না হয়ে যায়। যাই হোক, সবকিছু ঠিকঠাক করে নিয়ে আমরা আবার ভ্যানে উঠে গেলাম আর দুষ্টামি করা শুরু করে দিলাম।
এই তোরা কোথায় যাচ্ছিস?
নৈকাটি, নৈকাটা,
কাদের বাড়ি যাচ্ছিস?
হৌর বাড়ি, হৌর বাড়ি।
যেহেতু নদীর পাড়, তাই কিছু ভিডিও করার চেষ্টা করতেছিলাম সুন্দর দৃশ্য দেখে, কিন্তু পারলাম না, এত বেশি ভ্যানের ধাক্কা। হঠাৎ আশ্চর্যের বিষয় হচ্ছে ভ্যানটা থেমে গিয়ে বলল সবাইকে নামতে হবে, ভ্যান আর চলবে না বা আর সামনে যাবে না। তখন আমি তো হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি, বলে কি আর এখনো অনেক দূর যেতে হবে, কিভাবে যাব? সবাই বলে বাকিটা হাঁটতে হবে, এই ভাঙাচোরা রাস্তা দেখে ভ্যান আর যাবে না, এদিকে ভ্যান চলবে না।
আম্মু বলেছে লাইফে সব রকম এক্সপিরিয়েন্স থাকা দরকার আছে, তাই এই ভাঙাচোরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে। দেখেন গাইস, গাইস রাস্তাটা একবার দেখুন। আল্লাহ, আমার আর ভাল লাগছে না, এই রোদে আমি আর হাঁটতে পারতেছি না। রোদে হেঁটে সবাই ক্লান্ত, তাই সবাই এখানে একটু রেস্ট করতেছে।
আপনি এখানে বসছেন কেন? আপনি এখানে কি বসার কারণটা কি?
আমি আর যাব না, আমার রোদে খুব কষ্ট হচ্ছে।
আমাদের এলাকাটা একটু এরকমই।
আমি এখন এই মিষ্টি খাবো, খেয়ে এই আশপাশে কোথা থেকে একটু পানি নিয়ে খাবো, খেয়ে এখানে এই ছায়ায় রেস্ট করবো, করে বাড়ি চলে যাবো।
ও আচ্ছা।
আমি জাস্ট একটা ফান করলাম, আসলে কিন্তু যাব, যত কষ্ট হোক সেই জায়গাটাই যাব, গন্তব্যস্থলে তো যেতেই হবে। এখান থেকে এই গাছে তো নেই আর খেজুর। এই তো অল্প কয়েকটা আছে, এগুলো খেতে থাকি। এই এলাকাতে বেসিক্যালি কোনো ভ্যান বা অন্যান্য যানবাহন চলে না, মানুষ সাইকেল আর বাইক নিয়েই চলাফেরা করে। এই গাছটাতে ভালোই কয়েকটা খেজুর আছে।
যাই হোক, অনেক কষ্টের পরে তাদের বাড়িতে আমরা পৌঁছে গেলাম। যাওয়ার পর এই রোদের মধ্যে আমরা এই কাঁচা তেঁতুল পাড়তে গেলাম, তারপর পুকুরের মাছগুলোকে খেতে দিতে গেলাম। যাই হোক, সব কিছুর মধ্যে দিয়ে দিনটা অনেক ভালোই কেটেছিল।
কিন্তু এত পরিমাণ রোদ আর এত বেশি গরম ছিল, আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কজ আমার খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, তাই ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much for watching guys. Tata, bye bye, আল্লাহ হাফেজ।